আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার অন্তর্ভুক্ত চান্দহর মানিকনগর যে সোনাটেংরা যে বাজার আছে, এই এলাকাতে আমি অবস্থান করছি। আজকে আমাদের এখানে হচ্ছে একজন প্রবাসীর আকুল আবেদন এবং ওনার আকুতি কাকুতি আসলে আর নিতে পারছি না। উনি অনেক কান্না করেছেন ফোনে এবং ওনার এই যে বিষয়গুলো নিয়ে উনি সমস্যা ভোগ করছেন, এই বিষয়গুলা আমি একজন রাষ্ট্রের সাধারণ নাগরিক হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে আমাকে জানিয়েছেন। আমার জায়গা থেকে এই বিষয়টি জানার জন্য ন্যায়ের পক্ষে কাজ করতে এসেছি। কিন্তু আজকে আমি প্রথমেই বিশেষ বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করব আমার ডান পাশে যে মানুষটি বসা আছে, এক বর্তমান সময়ের জনপ্রিয় টেলিভিশন সাংবাদিক ত্বকী খান আমার সাথে আজকে এই কাজে অংশগ্রহণ করেছেন এবং উনিও একটি মানবিক কাজে, আপনারা জানেন যে এই তরুণ অনেক ভালো কাজ করছেন এবং ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে এই তরুণ জেগে উঠেছেন অনেকদিন ধরে এবং উনি অনেক জনপ্রিয়তা পেয়েছেন এবং উনি আমার এই ভালো কাজগুলো দেখে আজকে উনি আমার সাথে অংশগ্রহণ করেছেন যে ভাই, আমিও চাই আপনার সাথে ভালো একটি কাজ করতে। এরই ধারাবাহিকতায় আমরা এই বাড়িটিতে অবস্থান করছি। প্রবাসী নান্নু, না নান্নু মিয়া, না প্রবাসী নান্নু মিয়ার বাড়িতে অবস্থান করছি। আমার সাথে এখানে জনপ্রিয় টেলিভিশন সাংবাদিক ত্বকী খান আছেন। আপনি কি এ ব্যাপারে একটু কথা বলবেন?
ওনার অভিযোগটা যখন আসছে যে উনি আসলে মহা বিপদের মধ্যেই আছে এক ধরনের, যে ওনার নিজের সঞ্চয়কৃত টাকা দিয়ে যে সম্পদ তৈরি হয় সেই সম্পদে আসলে সে পরিপূর্ণভাবে ভোগ করতে পারছে না বা না পারার যে আক্ষেপটা সেটা জানিয়েছিল। তো জানানোর পর আমরা সাংবাদিক হিসেবে যেটা করি যে একটা ঘটনা জানার পর একদম ঘটনাস্থলে যাওয়া যে বিষয়টা আসলে কি হচ্ছে। তো এই বিষয়টা আসলে আমরা এখন এখানে এসেছি, তার এই কষ্টের কথাগুলো বা তার সাথে কি হচ্ছে সেটা শুনবো এবং আপনাদেরকে জানাবো।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি বিশেষ করে আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয় মানিকগঞ্জ জেলা দৃষ্টি আকর্ষণ করব এবং আপনারা দেখেছেন একটু আগে আমি অফিসার ইনচার্জ সিংগাইর থানা মহোদয়কে আমি কল করেছিলাম এবং ওনাকে আমরা নিশ্চিত করেছি যে আমরা কারা এসেছি, কেন এসেছি এবং অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে আমি নিজে কথা বলেছি। উনি যথেষ্ট আন্তরিক এবং উনিও ন্যায়ের পক্ষে আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন যে যদি আপনার এখানে কোনো ধরনের প্রশাসনিক আপনার মনে হয় যে নিরাপত্তা বিঘ্ন হবে, উনি প্রশাসন দিয়ে হেল্প করবেন। এই জন্য আমি মাননীয় অফিসার ইনচার্জ মহোদয়কে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আমি আজকের এই বিষয়টি যে ভুক্তভোগী মা, একজন প্রবাসী মা আমার পাশে আছেন, ওনার কথাগুলো যদি সত্যি হয়ে থাকে, এই বিষয়টি মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং এইখানে একজন ইউএনও মহোদয় আছেন, অ্যাসিস্ট্যান্ট মহোদয় আছেন, আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি বিশ্বাস রাখি আমরা ছোট মানুষ, সাধারণ মানবাধিকার কর্মী, আমরা বিষয়টা রাষ্ট্রের কাছে প্রেজেন্ট করছি, রাষ্ট্র সঠিক তথ্য যাচাই বাছাই করে একজন প্রবাসী মায়ের পাশে দাঁড়াবে, সেই আশা ব্যক্ত রাখছি। মা, আপনার কি সমস্যা হয়েছে একটু বলেন তো?
আমার সমস্যা
সত্য করে বলবেন মা, সবাই দেখবে, বিশ্ব দেখবে আপনার কথাগুলা।
আমি সত্য বলবো, আমি হজ করে আইছি, আমি মিথ্যা বলবো না। 2 দিন পর মরে যেতে হইব, দুনিয়ায় থাকুন দেব না। আমার ছেলে বাড়ি আইছে।
জি।
বাড়ি আসার পরে এই জায়গাটা বিক্রি করবো।
কোন জায়গাটা?
এই যে এই জায়গাটা।
আচ্ছা।
এই জায়গাটা, এই পাশে একই কলম, একই সব।
আচ্ছা।
তাই আমাকে দুই ছেলে আমার কিনবার বেশি ইচ্ছা না।
জি।
তারপরে আমার স্বামীকে এই জায়গাটা রাখো। পরে পান্নুরাও দামাদামি করছে, আমার যে বিরোধী পার্টি ওরাও দামাদামি করছে। ও আবার এই বেটা জায়গাটা দিব না। বেটা কয়, বেটারে বুঝাইছি যে আপনি জায়গা বিক্রি করবেন কে? বলে যে না, আমি জায়গা বিক্রি করে আনামু, বহুত গাহাই তো দেখাইছে। পরে ও আর কি দিব না। ওই এই বেটার বউটা ওর সাথে বেশি রকম ভালোবাসা খাতির, এই জন্য ওকে বাড়িতে দিব না। তাই আমাকে দিছে, আমরা কিনছি। আমরা কেনার পরে 7-8 মাস ধরে বেটা কোনো ভেজাল করে নাই। পরে আমার ছেলে আবার ওই দোকানে, ওই পান্ডুর দোকানে যায় বইছে। বসার পরে অনেক মেঘ বৃষ্টি ছিল। হেই ওরা করছে কি, ওর মা বাপ যে যেই না আছে আইনে, তারপরে ওই জন একজন লোক আইনে তার একটা স্ট্যাম্প ওই দোকানে গেলে ওর খালাতো ভাই, পান্নুর খালাতো ভাই দোকানে গেলে চা আইনে খাওয়াইছে, আমি খাইতে দেখছি। পরে ওই চা খাইয়া আমার পোলা অন্য ভাব হয়ে গেছে। হেই অন্য ভাব হওয়ার পরে ওরা কেমনে জানি একটা স্ট্যাম্প আইনে ওই করে জোর জুলুম কইরে তারপরে কি লাগছে না লাগছে আজকে আমরা স্ট্যাম্পটা এখন তুলে দেখি নাই কে। তারপরে এই স্ট্যাম্পটা 10 লাখ উনছি আর কি, 10 লাখ টাকার স্ট্যাম্প লেখে তারপরে 7 লাখ টাকা নিয়ে ও ঢুলতে ঢুলতে ঘরে আইছে। আসার পরে ওই টাকাটা রাখছে 7 লাখ টাকা। আমি ওই পাশের বাড়ি গেছি, ওরই খালাতো ভাই কয়েকটি জায়গা জেনে নাসির বিক্রি করছে, তখন নাসির কিছু বলে নাই চাইয়ে। আর ওই জায়গা যে বিক্রি করছে আমরা কেউই জানি না। আমাকে জায়গা হলো মনে করেন দুই মেয়ে আছে, ছেলে আছে, স্বামী আছে, আমার নামে 6 জনের নামে জায়গা। এই ও একলা ও রুম স্ট্যাম্প রাখছে। তা আমি শুই না, মানুষ ডাক দিয়ে তখনই কান্দাকাটি করে টাকাটা ফিরে দিয়ে দিছি। এই টাকা 7 লাখ টাকা ও নিব না। তারপরে তারপরে এরকম করে 200-250 মানুষ বিচার করছি, 30টা বিচার করছি, তাও টাকা ফেরত নেয় না। পরে 30টা বিচার করার পরে আমি সেনাবাহিনীর কাছে গেছি। সেনাবাহিনী আমি ঠিক করি 10 বার ঠিক করছি, 10 বারই ওরা যায় এই আবুল তাবুল কয় কয় বাড়ি নিচে জোর করে, তারপরে এই যে 50 লাখ টাকা দিছি জায়গা রেজিস্ট্রি করে দেয় না, এবং অনেক আমাকে আর কি বদনাম করে। পরে হেরা আমরা তো যাই দু একজন, হেরা দল দইরা দইরা যায় আর আইবের দেয় না সেনাবাহিনী। তাই আমার মনে করেন আমি পরে কি করব, ও আমার নামে আগে কেস করলো।
আচ্ছা, আমি একটু শর্ট করে নিয়ে আসি। আপনার মামলা চলতেছে, তাই না? আচ্ছা, মানে আপনার কোন কোন জায়গাটা দখল, কেউ দখল করেছে?
হ্যাঁ, আমার জায়গা দখল করেছে।
আপনার জায়গা দখল করে রাখছে?
হ্যাঁ।
হ্যাঁ, কে দখল করে রাখছে?
পান্নু, আলমগীর, এইবারে শহীদ।
হ্যাঁ, কোন জায়গাটা?
এই জায়গাটা মনে করেন এই জায়গায় যদি আমরা যাই তাহলে বাদে মনে করেন ও নানান পদের পোলাপান পালে, গাঁজাখুর, বাবাখুর, ডাকাত, মানে পাঁচমিশালি এই ইয়ের মানুষের অভাব নাই কে। ওই আমরা জায়গায় গেলে আমার ভাই মারপিট করে, ওই বায়না ফিরাই দিবার গেছে মতন।
আপনার কয়টা জায়গা দখল করেছে?
আমার তিনটা জায়গা দখল করেছে, চারটা জায়গা দখল করছে।
তিনটা জায়গা নিয়ে, চারটা জায়গা, চারটা জায়গারই আমাদের রাজ্যে কাগজপত্রগুলো দেখলাম, সবকিছু খাজনা খারিজ অনলাইন সবকিছু আপনাদের নামে আছে, সবকিছু দেখলাম।
হ্যাঁ, আমার খারিজ মারিজ করা সব। আমার হলো প্রত্যেকের জায়গা CSIRS।
তো আমরা যতটুকু জানি যে জায়গা জমির বিষয়টা হচ্ছে দলিল যার জমি তার, এক কথায় হচ্ছে কাগজের ঊর্ধ্বে যাওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ,
সবকিছু কাগজ আমরা দেখেছি, ওনার আমরা আমার কাছে যাওয়ার আগে ওনারা ফাইলটা দিয়েছিলেন, আমরা এটা বিষয়টা যাচাই বাছাই করে দেখেছি যে কাগজগুলো সবই ওনাদের আছে। কারণ কথা হচ্ছে একটাই, যদি এই ভুক্তভোগী মায়ের কথা সঠিক হয়ে থাকে, আমি জেলা প্রশাসক মহোদয় এবং ইউএনও মহোদয় এবং এসিলেন্ট মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ওনার কথাগুলো যদি সঠিক হয়ে থাকে, আমরা এখানে টেলিভিশন সাংবাদিক আছেন, জনপ্রিয় সাংবাদিক তকি খান এবং আমি আছি, আমরা এটা প্রেজেন্ট করছি রাষ্ট্রের কাছে। আশা করি রাষ্ট্র দ্রুত এটা তদন্ত সাপেক্ষে একজন প্রবাসীর পাশে দাঁড়াবে। আর আমরা একটা জিনিস জানি যে প্রবাসীর রেমিটেন্স আমাদের এই দেশের অর্থনীতির চাকা সচল থাকে, প্রবাসীরা অনেক কষ্ট করেন। আমি এই গ্রামের সুশীল নাগরিক যারা আছেন, এইখানে নেতৃবৃন্দ যারা আছেন এই এলাকার, এটা কি জানি চান্দহর, চান্দহর, আর এই বাজারটির নাম
সোনা ট্যাংরা, গ্রামের নাম সোনা ট্যাংরা।
সোনাট্যাংরা, চান্দহর সোনাট্যাংরার যারা জনপ্রতিনিধি আছেন রাষ্ট্রের, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই মিলে ওনাদেরকে এক দখল থেকে মুক্তি দিবেন। এ বিষয়ে আপনি একটু একটা মিনিট বলবেন।
এখানে আমার কাছে যে গুরুত্বপূর্ণ অভিযোগটা মনে হলো সেটা হচ্ছে যে উনি প্রথমে বলছিলেন যে তাকে নেশার মতো কিছু একটা খাওয়াইলো, তারপর থেকে সে বাসায় ঘুরতে ঘুরতে চলে আসছে, 7 লাখ টাকা নিয়ে আসছে। তো এইটা যদি হয়ে থাকে, এটা এক ধরনের প্রতারণা এবং
প্রতারণা করে নিছে।
কাউকে এই অভিযোগটা প্রতারণার ধরা যেতে পারে যে কাউকে।
ধরেন আমাকে কেউ ডাকি দে নাই, আমরা জানি যে আমার স্বামী, আমি, আমার ভাই, ডাক দেয় নাই।
আচ্ছা ঠিক আছে, ওনাকে বলতে দেন। আচ্ছা, ওনাকে বলতে দেন।
যদি এমনটাই হয়ে থাকে যে কারো কাছ থেকে কেউ প্রতারণা করে সম্পদ নেওয়ার চেষ্টা করছে, তো এটা তো আইনগত ব্যবস্থা অবশ্যই আশা করছি সরকার নেবেন বা রাষ্ট্র নেবেন। অবশ্যই আপনারা এই বিষয়টাকে নজরে রাখবেন। আমাদের তরফ থেকে যা করণীয় আমরা সেটাই করছি, যারা ভুক্তভোগী তাদের পাশে থাকার চেষ্টা করছি।
সবাই ভালো থাকবেন। আমরা আপনাদেরকে আবার এখন আমরা সে যে জায়গাগুলো দখল হয়েছে এই জায়গাগুলো আমরা ক্যামেরা নিব, আপনাদেরকে দেখাবো। আশা করি রাষ্ট্র সর্বোচ্চ ব্যবস্থা নিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনি আমাদের সাথে আসেন।